সামনেই লোকসভা ভোট 2024। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান আপনার কেন্দ্রের প্রার্থীদের বর্তমান সম্পত্তির পরিমাণ কত, যেমন তাদের কাছে ক্যাশ কত টাকা আছে, ব্যাংকে কত টাকা আছে, তাদের কাছে সোনা কতটা আছে, জমি জায়গা কতটা রয়েছে, তাদের গাড়ি আছে কিনা, তার পাশাপাশি তাদের নামে কোনো কেস আছে কিনা, এই সমস্ত তথ্য যদি আপনারা জানতে চান তাহলে কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন, চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আপনারা চলে আসবেন affidavit.eci.gov.in এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে বেশ কিছু সিলেকশন ফিল্টার্স অপশন পাবেন। এখানে জেনারেল ইলেকশন 2024 থাকবে, পিসি জেনারেল থাকবে। আর এখান থেকে আমরা আমাদের স্টেট সিলেক্ট করে নেব। তারপরে আমরা যে কেন্দ্রের প্রার্থীদের তথ্য জানতে চাইছি সেটা আমরা সিলেক্ট করব এবং তারপরে আমরা ফিল্টার অপশানের উপরে ক্লিক করব। তবে এখনও পর্যন্ত সমস্ত কেন্দ্রের প্রার্থীদের তালিকা এখানে আপলোড করা হয়নি বা তথ্য আপলোড করা হয়নি। আপনারা চেক করে দেখে নিতে পারেন আপনাদের কেন্দ্রের প্রার্থীদের তথ্য এখানে আপলোড করা হয়েছে কিনা। তো সিলেক্ট করে নেওয়ার পর আমরা ফিল্টার অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ওই কেন্দ্রের প্রার্থীদের তালিকা আমাদের কাছে শো করবে, কোন পার্টির হয়ে তিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন সেটা এখানে দেখতে পাবেন, নাম এখানে দেখতে পাবেন। প্রার্থীর সমস্ত তথ্য জানার জন্য আপনারা ভিউ মোর অপশানে ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের কাছে এই ধরনের পেজ শো করবে। ক্যান্ডিডেট পার্সোনাল ডিটেলস পেজের দিকে আছে, সেখানে না গিয়ে আমরা ক্লিক করে দেব এই ডাউনলোড অপশানে। ডাউনলোড অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের একটি পিডিএফ ফাইল ওপেন হবে। আর এই পিডিএফ ফাইলের নিচের দিকে আরও অনেক পেজ রয়েছে, সেখানে এই প্রার্থীদের সম্পর্কে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।